স্বাধীনতার স্বাদ গ্রহণ করলো বাংলাদেশ প্রায় পনেরো বছর বা বিশ বছর পর। এত মানে এত আনন্দ মানুষ করবো এটা আসলে কল্পনার বাইরে। দেখেন বাংলাদেশের পতাকা উড়ে গেছে, বাংলাদেশের পতাকা উড়তেছে। দেখেন মানুষ কিভাবে আসছে, মানুষের দল দেখেন, মানুষ কতটুকু কষ্টে ছিল, আর এখন স্বাধীন হওয়ার পর দেখেন মানুষ কিভাবে রাস্তায় নেমে আসছে। অসংখ্য অসংখ্য অগণিত মানুষ রাস্তায় নেমে আসে স্বাধীনতার স্বাদ উপভোগ করার জন্য। বাগে মানে অবশেষে ভেগে গেল শেখ হাসিনা, বেগেছে রে বেগেছে, খুনি শেখ হাসিনা বেগেছে। বেগে দেন, পাশে দেন। দেখেন কেমন মানুষ আসছে, হ্যাঁ এই দেখেন স্বাধীনতার পতাকা তার বুকে গায়ে দিয়ে আসছে। দীর্ঘদিন পর আমরা স্বাধীন হলাম, দীর্ঘদিন পর আমরা স্বাধীন হলাম। স্বাধীনতার স্বাদ উপভোগ করার জন্য উত্তপ্ত ভিড় মানুষের, উত্তপ্ত জনতার আনন্দ দেখার জন্য আমি নিজেও হাজির হলাম। দেখেন এটা হচ্ছে সাইনবোর্ড এলাকা, অসংখ্য মানুষ, অগণিত মানুষ। দেখেন মানুষ কিভাবে ভিড়, কিরকম ভিড়, দেখেন হাজার হাজার মানুষ। স্বাধীনতা উনিশশো একাত্তর সাল দেখি নাই, হ্যাঁ, কিন্তু আলহামদুলিল্লাহ ওই দুই হাজার চব্বিশ সালের স্বাধীনতা দেখলাম, স্বাধীন হলাম এবং নিজেরা উপস্থিত ছিলাম, সব কিছু মিলাই স্বাধীন হয়ে গেলাম।
লেবু নাই আর।
ছত্রিশে জুলাই মানে কি?
হ্যাঁ, আগস্ট। লক্ষ লক্ষ জনতার ভিড়, স্বাধীনতার আনন্দ ভাগাভাগি করার জন্য তারাও ঘর থেকে বাইর হয়ে আসে। দেখেন কেমন মানুষ, অসংখ্য।
আরে ভাই,
তুষার।